আসসালামু আলাইকুম সবাইকে। তো গল্প তারার YouTube চ্যানেলের আরও একটা গল্পতে স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো আজকের গল্পের নাম হচ্ছে নেতার ক্রাশ নিয়ে ঝামেলা। তো চলো গল্পটা শুরু করা যাক বেশি কথা না বলে। আসসালামু আলাইকুম, আমার নাম রিফাত, বাসা ঢাকা গাজীপুরে। আমি বর্তমান নবম শ্রেণীতে লেখাপড়া করি। আমি ক্লাস 8-এ পড়তাম যখন, তখন সারাদিনই ফোন চালাতাম। সেই সুবাদে ফেসবুকে সারাদিন ঘোরাঘুরি করতাম, পোস্ট করতাম। আইডিতে প্রতিদিন একটা স্টোরি না দিলে আমার পেটে যেন ভাত হজম হতো না। সারাদিন যেহেতু ফেসবুকে থাকতাম, তাই আমার পোস্টকে কে কে রিয়েক্ট দিল, কে কে কমেন্ট করতো সব দেখতাম। একদিন খেয়াল করলাম একটা মেয়ে সব সময় স্টোরিতে লাভ রিয়েক্ট দেয়, পোস্টে কমেন্ট করে। অনেক মেয়েই করতো, বাট তারটা যেন কেন চোখে আটকে যায়। ওর আইডির নামটা না বলি। পরে একদিন নিজে থেকেই মেসেজ দিলাম তাকে। টুকটাক কথা বলার পর জানতে পারলাম যে ওর বাসা আমার বাসা থেকে তেমন একটা দূরে না, কাছেই। আমি যে স্কুলে লেখাপড়া করি তার থেকে কিছুটা দূরে। আমার প্রিয় মানুষটা তখন আমার থেকে এক ক্লাস নিচে, অর্থাৎ ক্লাস 7-এ পড়ে। বলে রাখা ভালো, আমরা দুইজনই অনেক রাত জাগতাম, যা এখনও করি। রাত জেগে দুজন মেসেজ করতাম, তবে আমাদের মাঝে বন্ধুত্ব বা কোনো সম্পর্কই ছিল না। বেশ কিছুদিন কথা বলার পর বুঝতে পারি যে আমি ওর প্রতি দুর্বল হয়ে পড়েছি, কিন্তু বলার সাহস পাইনি। আস্তে আস্তে ওকে আমি ভালোবেসে ফেলি। আমি আবার কোনো কথা গোপন রাখতে পারি না পেটে, তাই একদিন নিজেই সাহস করে বলে ফেললাম যে আমি আপনাকে অনেক ভালোবাসি। প্রথমে সে কিছু বলেনি, কিছুক্ষণ পর সে বলে আমিও হয়তো আপনাকে পছন্দ করি, রিলেশন করতে পারি, বাট আমার কিছু শর্ত আছে। আমি বললাম সব শর্তে আমি রাজি। সে বলল কখনো দেখা করতে পারবেন না, কখনো আমাকে ইগনোর করতে পারবেন না, কখনো কষ্ট দেওয়া যাবে না, আরও অনেক কিছু। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি সব শর্তে রাজি। তারপর হঠাৎ সে অফলাইনে চলে যায়। রাত 12টার সময় সে আবার অনলাইন আসে। সে I love you লিখে পাঠায়। আমি অবাক হয়ে যাই। তারপর সে বলে তাড়াতাড়ি রিপ্লাই না দিলে সময় শেষ হয়ে যাবে। তখন আমি কিছু লেখার মতো ভাষা খুঁজে পাচ্ছিলাম না, তাই কিছু সময় পর সে লেখাটি ডিলিট করে দেয়। পরে আমি বলি আবার বলেন। ও বলে পারবো না, মন চাইলে আপনি বলেন। বিশ্বাস করেন ভাই, তখন আমার হার্টবিট বেড়ে শরীর পুরো কাঁপছিল। পরে আমি প্রপোজ করি তাকে এবং সে অ্যাকসেপ্ট করে নেয়। এভাবে আমাদের সম্পর্কের শুরুটা হয়। সেই দিন আমরা সারা রাত মেসেজ করি, দিন ভালোই যাচ্ছিল। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম, আমাদের অনেক ঝগড়া হতো, বাট আমি সরি বলে সব ঠিক করে নিতাম। সেও খুব ভালোবাসতো, তাই আর কিছু বলতো না। আমি ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া করতাম, আবার সরি বলতাম। আমাদের বিষয়ে ওর ভাবিও জানতো। আস্তে আস্তে আমি ওর প্রতি আরও দুর্বল হয়ে পড়ি। ওকে ছাড়া কিছুই বুঝতাম না। সারাদিন সারা রাত ওর কথাই ভাবতাম। সেও আমাকে খুব ভালোবাসতো। আমি কখনো কোনো মেয়ের সঙ্গে কথা বলতাম না, সেও অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলতো না, এমনকি মেসেজের রিপ্লাইও দিত না। কারো আইডি পাসওয়ার্ড কারো কাছে ছিল না, বাট এখানে অনেক বিশ্বাস ছিল দুজনের দুজনের প্রতি।
আমি যদি বলতাম আমি তো অনেক মেয়ের সঙ্গে কথা বলি, সে বলতো এখন বলো, বিয়ের পরে আমি সব ঠিক করে ফেলবো। যদি বলতাম আমার আইডি পাসওয়ার্ড নাও, তাহলে রাগ করে রিপ্লাই দিত না। অনেক পাগলামি করতো, না খেলে কথা বলতো না, অল্প কিছু হলেই কান্না করতো। অনলাইন না আসলে মেসেজ দিয়ে ভরে ফেলতো, অনেক কেয়ার করতো আমার। আজও মিস করি তার পাগলামিগুলি। আমাদের কখনো সরাসরি দেখা হয়নি, আমিও কখনো দেখা করার কথা বলিও নি, ভিডিও কলেও কথা হয়নি। মাঝে মধ্যে জোর করলে অডিও কলে কথা হতো, তাও 1 থেকে 2 মিনিটের বেশি না। তবে সে আমাকে অনেকবার দেখেছে রাস্তায়। আমাদের সম্পর্ক ভালোই চলছিল। হঠাৎ ওর এলাকা বা ওর বাসা থেকে কিছুটা দূরে একটা ছেলে তাকে পছন্দ করত। সেই ছেলে দেশের বাইরে থাকতো। সে কোনোভাবে জানতে পারে যে ও আমার সাথে রিলেশনে আছে। তখন সে আমাকে জিজ্ঞাসা করে, আমি অস্বীকার চাই। তবে সে কোনোভাবে জেনে যায় যে আমরা সত্যি রিলেশনে আছি। এসব নিয়ে অনেক সমস্যা হয়, কিন্তু শেষে ছেলেটা আর কিছু করতে পারে না। আমরা আবার এক হয়ে যাই। কিছুদিন পর আমি সিদ্ধান্ত নেই যে আমরা আপাতত ব্রেকআপ করে নিব, কারণ আমরা এখন অনেক ছোট, বয়স কম, তাই আমাদের এখন এসব করা উচিত হবে না। তবে সে এটা মানতে পারে না, খুব কান্না করে বলে আমার সাথে কথা বলতে না পেরে সে থাকতে পারবে না। তাই আবার কন্টিনিউ করি। তবে সব কিছু তো আর স্বপ্নের মতো সুন্দর হয় না, আবার সেই একই সমস্যা, বাট এটা একটু বড় হয়ে যায়। এবার আমাদের জেলার বিএনপি ছাত্রদলের নেতার বাসা ছিল তার বাসার সাথে। সেই নেতার বয়স 24 থেকে 22 হবে। সেই নেতা তাকে ছোট থেকে পছন্দ করত। সেও কোনোভাবে আমাদের রিলেশনের ব্যাপারে জেনে যায়। তবে আমার কিছু পরিচিত থাকার কারণে আমাকে কিছু না বলে ভালোভাবে বুঝিয়ে বলে যে আমি তাকে ছোটবেলা থেকে পছন্দ করি, আমি যেন তার সাথে আর কিছু রাখার চেষ্টা না করি। সবশেষে বলে ওকে ছেড়ে দিতে হবে। আমি বলি আচ্ছা সমস্যা নাই, ছেড়ে দিব বলে আমি চলে আসি। কিন্তু ওই যে ভালোবাসি তাই আর কিছু করিনি, বাট ওরে বলে দেই যে আমাদের ব্যাপারে যেন কাউকে কিছু না বলে। আমাদের সম্পর্ক আবার ভালোই চলছিল। হঠাৎ একদিন ও নিজেই বলে যে ওদের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানের দিন দেখা করবে, বাট ও চারতলায় থাকবে, আমরা যেন নিচে থেকে দেখি। আমিও রাজি হয়ে যাই। এর মাঝে সেই নেতার সাথে অনেকবার দেখা হলে আমি বলি যে আমাদের আর কোনো সম্পর্ক নেই। দেখা করার দিন দুপুরে ওর স্কুলে যাই, তবে ওর সাথে করা চ্যাটগুলো ডিলিট করতে ভুলে যাই। অনুষ্ঠানে যাওয়ার একটু পরেই সেই নেতার সাথে দেখা হয়। সে আর তার বন্ধু আমাকে সাইডে নিয়ে যায়, অনেক কথা বলে। পরে হঠাৎ আমার ফোন চেক করে, চ্যাটগুলো দেখে ফেলে। আসলে সেই নেতা টাকা দিয়ে ওর আইডি আগেই হ্যাক করে রেখেছিল, তাই ওই নেতা জানতো যে আমরা রিলেশনে আছি। তারপর আমার ফোন নিয়ে যায়, আমাকে মারে। পরে ফোন নিয়ে গিয়েছিল, কিন্তু আমার কিছু পরিচিত থাকার কারণে ফোনটা ফেরত দিয়ে দেয়, বাট অনেক মেরেছিল আমাকে। বলে আর জীবনে যেন কথা না বলি। আমি চুপ করে চলে আসি। ওই দিন ও চারতলায় দাঁড়িয়েছিল দেখবে বলে, কিন্তু ফোন না থাকায় মেসেজ দিতে পারছিলাম না। তবে অনুষ্ঠান শেষের সময় হঠাৎ তাকে চারতলায় দেখতে পাই। বিশ্বাস করেন ভাই, মনে হয় টানা 1 থেকে 2 ঘন্টা উপরে তাকিয়েছিলাম।
এক নজরে তাকিয়েছিলাম। তারপর ওই দিন অনেক ঝামেলার পর বাসায় এনে ওরে সিমে ফোন দিয়ে সব খুলে বলি। তবে ওরা যে আমাকে মারছে এটা বলিনি, জানলে ও অনেক কান্না করবে। তাই এত কিছু হওয়ার পরেও আমি তাকে ছাড়িনি। প্রতিদিন সিমে ফোন দিয়ে কথা বলতাম যাতে কেউ জানতে না পারে। সম্পর্ক আবার ভালোই চলছিল। সে আমার জন্য খুব কান্না করত। আমি আমার লাইফে অনেকগুলো রিলেশন করেছি, কিন্তু কখনো কোনো মেয়ে বা পরিবারের জন্য কখনো কান্না করি নাই। কিন্তু ওর কথা ভাবলেই কান্না করে দিতাম, অবুঝের মতো কান্না করতাম। তারপর এক মাস ভালোই কাটে। আমি আবারও নবম শ্রেণীতে উঠি। তখন রিলেশনের 4 থেকে 5 মাস হবে। তখন আমরা আবার হোয়াটসঅ্যাপে কথা বলা শুরু করতাম। দিন খুব ভালোভাবেই যাচ্ছিল, দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। এমনি আমি বাজারে বসে ওর সাথে চ্যাট করছিলাম, তখন ওই নেতা আবার যেন কোথা থেকে চলে আসে। এসে বলে কি খবর, এই সেই। পরে বলে দেখি তোর ফোনটা, কার সাথে মেসেজ করিস, ফোন নিয়ে যায়। তারপর যা হবার তাই হয়, আবার সেই মার খাওয়া লাগে। এবার আগের বারের থেকে অনেক বেশি মারে। তারপর আমিও চলে আসি। ওই দিন তার সাথে সব সম্পর্ক শেষ করতে বাধ্য হয়েছিলাম। এভাবে আমাদের সুন্দর একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। এখন কিছু কথা বলি ভাই, সেই দিন আমি বাধ্য হয়ে তাকে ছাড়তে হয়েছিল, না হলে কখনোই ছাড়তাম না। সে আমাকে অনেক ভালোবাসত। সে অনেক কান্না করে অসুস্থ হয়ে পড়ে। ওর বান্ধবী আমাকে মেসেজ দিয়ে এসব বলে। পরে আমি কিন্তু আমার কিছু করার ছিল না। সে কখনোই এটা ভাববে না যে আমি তাকে ঠকিয়েছি। এসব ব্যাপারে কিছুটা জানতো, তাই বলতো যে আমাকে ছেড়ে দাও, আমার জন্য তোমারে অনেক সমস্যা হবে। বাট আমি বলতাম আরে না, বিচ্ছেদের আজ অনেক মানে 4 মাস, আজও তার বলা কথাগুলো, তার পাগলামিগুলো খুব মিস করি। লাইফে হয়তো অনেকে আসবে যাবে, বাট ওর মতো কাউকে পাবো না। সে আমাকে আমার মতো করে বুঝতো, আমাকে শাসন করতো, রাগ দেখাতো, ভালোবাসতো, আমার জন্য অনেক কান্নাও করেছে। পরিস্থিতির শিকার হয়ে তাকে ছাড়তে হয়েছে। কিছুদিন আগে তাদের বাসার দিকে যাওয়ার সময় হঠাৎ তার সাথে দেখা হয়। দুজনেই তাকিয়েছিলাম, কিন্তু কিছু বলতে পারিনি। তারপর নিজেকে সামলাতে না পেরে তাকে আনব্লক করে মেসেজ দিই। সে বলে সে নাকি এখন আমাকে চিনে না। জানি কথাগুলো সে খুব অভিমান নিয়ে বলেছে। তারপর আবার ব্লক করে দেই। কিন্তু ভাই, কখনো যদি সেরকম সুযোগ পাই তাহলে আবার এক হওয়ার চেষ্টা করব। হয়তো সেটা আর কখনো সম্ভব হবে না। তবে ভাই, আমার প্রিয় মানুষটাকে হারানোর একমাত্র কারণ হচ্ছে ক্ষমতা। সে ছেলে ছিল জেলার বিএনপি ছাত্রদলের নেতা। আজ এই ক্ষমতার জন্য আমি আমার প্রিয় মানুষটাকে হারিয়েছি। আপনার গল্পগুলা সবসময় টিকটকে দেখি, ভালো লাগে। আজ মনে হলো আমারও একটা গল্প শেয়ার করা উচিত। লাইফে ফার্স্ট, তাই কোনো ভুল ভ্রান্তি হলে ঠিক করে দিবেন। তো গাইস, ভাইয়ার গল্পটা এতটুকুই ছিল। আর হ্যাঁ ভাই, এইটা হচ্ছে সবচাইতে কষ্টের মুহূর্ত, যখন মনে করো যে তোমার একটা মানুষের সাথে অনেক দিনের পরিচয়, তো তুমি হঠাৎ করে তাকে মেসেজ দেওয়ার পর সে বলতেছে আপনি কে, আপনাকে আমি চিনি না।
এটার সমান ভাই দুঃখের কোনো জিনিস নাই, অনেক কষ্ট লাগে। তো যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো গল্পতে, নতুন কারো সাথে পরিচিত হব আমরা। তো রিফাত ভাইয়ার গল্পটা এই পর্যন্তই ছিল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে গল্পটা শেয়ার করতে পারো।